আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আজকে সকালে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে সকাল 6টার থেকে আমাদের বাসায় মানে এলাকায় কারেন্ট নাই। সকাল থেকে কারেন্ট নাই, পানি নাই, এই অবস্থা। ছেলে আর ছেলের বাবা এখনো ঘুম থেকে উঠে নাই। কি অবস্থা! দোকানপাট খুলে ফেলছে। কারেন্ট না থাকলে একটু ভালো লাগে না। কারেন্ট থাকে না, পানি থাকে না বাসা বাড়িতে। এরা যে এখন উঠে না। আমি মশারিটা একটু খুলে ফেলাই।
দুপুরের জন্য আলু সিদ্ধ দিলাম, আলু ভর্তা করব। পানি নাই, কি করব, পানি নাই, কারেন্ট নাই, কখন আসে সে একদিনে আরেকদিনও এরকম করছে। সে সকাল থেকে দেখি কারেন্ট নাই, তারপরে আপনার 10টা কততে জানিয়ে আসছে সকাল। আলু সিদ্ধ হয়ে গেছে। সকালও দুইটা ভর্তা বানাবো আর দুপুরে দুইটা খাবো। সকালে ছেলেরে হোটেল থেকে পরোটা নিয়ে এসে দিব, আর আমরা ভাত খাবো। মরিচ টাইলে নিতেছি, মরিচ টেলে রাখবো পরে দুপুরের জন্য আর সকালের জন্য। মরিচ ভাজা শেষ, শুধু ভর্তা বানাবো আর খাবো। ছেলে এখনো ওঠে নাই, যাই ছেলেরে উঠে দিয়া তারপরে। এই যে ছেলে উঠে গেছে, এখন বলছি উঠো উঠো, যাইয়া হোটেল থেকে পরোটা নিয়ে আসতে, উঠে না। ছেলের বাবা শেভ করতেছে। গাছে শুকনো শুকনো পাতা কয়েকটা হয়েছে, দেখি ছেলের বাবা শেভ করতেছে, আমি দেখি আমি বারান্দায় গাছগুলারে ইয়ে করে দিই, পরিষ্কার করে দিই।
এই গাছগুলো অনেক বড় হচ্ছে।
আপনি দেখছিলাম
এই ঘাস গাছে কি সুন্দর সুন্দর ফুল ফোটে, যখন ফুল ফোটে সুন্দর দেখা যায়। ডালিম গাছে ফুল ফলাইছে।
আরও আছে।
জুতোগুলো একটু মুছে দেব, ধুলা পড়ছে অনেক। বৃষ্টি পড়তাছে আমাদের এইখানে।
সব কাজ শেষ করে এই যে পানি ফুটাইতে দিয়ে দিলাম। আজকে রান্না বান্না করি নাই, শুধু আলু সিদ্ধ করছি। আর এই যে আগের তরকারি একটুখানি আছে, এগুলা দিয়া ছেলের খাওয়া শেষ, ছেলে ঘুমাবে এজন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করলো। যে সব কিছু পরিষ্কার করে নিছি। এই পাতিলগুলা ধোয়া শুকাইবার জন্য রাখছি, পরে উঠাইয়া রাখবো। এই যে ছেলেও খাওয়া দাওয়া শেষ করলো দুপুরের।
সব কাজ শেষ করে একটু বারান্দায় দাঁড়ালাম গাছের কাছে। কাজ শেষ করে আমার একটু মানে নিজের সময় দেওয়া আমার খুব পছন্দ। এই যে ছেলে শুইছে, এখনো ঘুমায় নাই, ঘুমাবে আস্তে ধীরে। দুপুরে খাওয়া দাওয়া পরে একটু রেস্ট নিলে তাহলে শরীরে শান্তি আসে, মনটা ফ্রেশ লাগে। আমি এখনও খাওয়া দাওয়া করি নাই, ওর আব্বু আসলে তারপরে খাবো। চুলা পানি ফুটাইতে দিছি, কখন যে ফুটবে। চুলা পানি ফুটাইলে ঘর একবারে গরম হয়ে যায়। প্লেট বাটিগুলো এখন উঠাইয়া রাখবো, শুকাইয়া গেছে। এই যে ছেলের বাবা মাত্র আসলো, আসরা আজান দিয়ে দিছে, আসরের আজান শেষ, এখন আসলো দুপুরে খাবার খাইতে। ছেলে এখনো ঘুমাচ্ছে, উঠাইয়া দিব। দুপুরে খাওয়া দাওয়া করতেছি। এই যে ছেলের বাবাও খাচ্ছে। 5টা বাজে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।